আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে সজীবের আব্বু সকাল সকাল বাজারে গিয়ে বড় একটা ব্রিকেট মাছ নিয়ে কেটে নিয়ে এসেছে, সাথে দুই কেজি গরু গোস্ত। এখানে শুক্রবার করে সকাল ছাড়া আর কখনো গরু গোস্ত পাওয়া যায় না, শুধুমাত্র শুক্রবার করে সকালেই গরুর গোস্ত পাওয়া যায়। তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। ঘরের কাজ এখনো কিছুই করিনি এবং সকালের নাস্তাও করা হয়নি। তো এগুলো টোপলা টাপলি করে আমরা আজকে নাস্তা করব না। এখানে আমি ভাত বসিয়েছি, আজকে সকালবেলা ভাতই খাবো। তো বন্ধুরা, দূরে থাকুন কিংবা কাছাকাছি, কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে আপনি যে স্থান থেকে ভিডিওটি দেখছেন, অন্তরের গভীর থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনার একটা ছোট্ট লাইকে পারে অন্যের মুখে একটু হাসি ফোটাতে। মায়াভরা সংসারে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সজীবকে টিভি দেখতে দিয়ে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। সজীব এখনও টিভি দেখতেছে। সজীবের প্রিয় কার্টুন চলতেছে টিভিতে। ও এসব কার্টুন দেখতে অনেক ভালোবাসে। কার্টুন না দিয়ে অন্য কিছু দিলে ও টিভি দেখবেই না। এই যে দেখুন কত মনোযোগ দিয়ে টিভি দেখতেছে। তো আমার ছোট্ট ঘরটা সবসময় অগোছালোই থাকে, কেউ কিছু মনে করবেন না। কিছুই করার থাকে না, একদিকে গোছাই আরেকদিকে গিয়ে এলোমেলো করে বাচ্চারা। তো আমার প্রায় টোপলা টোপলি করা শেষ। গরু গোস্তগুলো দুই ভাগ করেছি, এক ভাগ আজকে রান্না করব আর এক ভাগ রাইখে দিব ফ্রিজে। মাছটাতে ডিম ছিল, ডিমগুলো আমি কেটে কেটে প্রত্যেকটা টোপলাতেই দিয়েছি আর কিছু ডিম আলাদাভাবে রেখেছি। এই ডিমগুলো আলাদাভাবেই রান্না করব।
আর এখানে আমি সবুজ টোপলাটাতে একটু মাছের মাথাটা আলাদাভাবেই রেখেছি, সাথে লেজ, পেটি, দুই পিস সাকি রাখছি। এটা আমি দিনাজপুরের ঐতিহ্যবাহী শীতল দিয়ে রান্না করার জন্য রাখলাম। জানি না পরবর্তীতে কি দিয়ে রান্না করব, তবে আমি চেষ্টা করব শীতল দিয়ে রান্না করার। ব্রিকেট মাছের মাথা দিয়ে শীতল রান্না করলে অনেক মজা লাগে। দিনাজপুরের শীতল কে কে খেয়েছেন বা কে কে চেনেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এখন আমি টোপলা টাপলিগুলো ফ্রিজে রেখে দিব। ফ্রিজটা আমার ডয়ার সিস্টেমের, এক একটা ডয়ারে আমি এক এক জিনিস রাখি। প্রথম ডয়ারে রাখি পট বা অন্যান্য কিছু, দ্বিতীয় ডয়ারে রাখি মাছ, আর তৃতীয় ডয়ারে রাখি গোস্ত। ডয়ার ফ্রিজ আমার অনেক পছন্দের এবং আমার হাজব্যান্ডেরও পছন্দের। অনেকেই ডয়ার ফ্রিজ পছন্দ করেন না, তা আমার কাছে অনেক ভালো লাগে। কেনার সময় অনেককেই জিজ্ঞেস করছিলাম, অনেকেই বলে ভালো না, জ্যাম হয়ে যায়, লাইগা যায় ডয়ার। কিন্তু এখনও ওরকম সমস্যা আমি ফেস করিনি। পাঁচ থেকে ছয় বছর হয়ে গেল, এখনও আমি কোনো ডয়ার নিয়ে সমস্যা দেখিনি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো ডয়ার ফ্রিজ। তবে যার বড় ফ্যামিলি তাদের জন্য ডয়ার ফ্রিজ নেওয়া ভালো হবে না, কারণ এখানে বেশি জিনিসপত্র ধরানো যায় না। যাদের ছোট পরিবার আমার মতো তিন থেকে চার জনের, তাদের জন্য বেস্ট। আমি বকবক করতে টোপলাগুলো সব ফ্রিজে রেখে দিলাম। জানি না আমার বকবকনিগুলো কে শুনেছেন শেষ পর্যন্ত, কে কে আছেন। সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, সুন্দর করে ভিডিও করতেও পারি না, তবে চেষ্টা করি সুন্দরভাবে ভিডিও করার। করতে করতে একদিন শিখে যাব ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষ। আর এখানে আমি কিছু গরুর গোস্ত রাখছি, এগুলো আজকে রান্না হবে। আর সাথে কিছু কচু শাক নিয়ে আসছিল। দেখুন কচু শাকগুলো কত টাটকা, দেখতে অনেক সতেজ লাগতেছে। তো এগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিব আর গরু গোস্ত আজকে রান্না করব। কচু শাকের ভর্তা বা তরকারি যেটাই করি না কেন আমার কাছে সেটাই অনেক ভালো লাগে। তো সজীব এখনও টিভি দেখতে এসে, আমার কাজগুলো প্রায় তো আমি শেষ করে নিয়েছি, ও এখনও টিভিই দেখে, ওর প্রিয় কার্টুন। তো টিভি দেখতেই থাকুক, আমি এদিকে রান্না বান্না করি। দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য সব সময় দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।